বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শীতকালীন সবজি দিয়ে একটা মজার রেসিপি করে দেখাচ্ছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন। এখানে নিয়েছি ফুলকপি, বাঁধাকপি, দেশি ছোট আলু, আর নিয়েছি টমেটো, গাজর আর পেঁয়াজ কলি। আজকে এগুলো দিয়ে একটা মজার রান্না করে দেখাচ্ছি বন্ধুরা। এগুলো কেটে এখন পরিষ্কার করে নিব। যে কেটে পরিষ্কার কেটে নিয়েছি, এখন এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখন আমি এগুলো ধুয়ে নিয়ে আসতে নিয়ে আসবো। আর শীতকালে শীতকালে সবজি খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে চুলায় আগুন দিয়ে দিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। দিয়ে ভালো করে সব কিছু ভেজে নেব। আর দিচ্ছি তেল, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর মাটির চুলায় রান্না শীতকালের সবজি কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর দিচ্ছি সামান্য পাঁচফোড়ন। আপনারা চাইলে এটা দিতেও পারেন, না দিতেও পারেন। কোনো সবজির মধ্যে একটু পাঁচফোড়ন দিলে খেতে ভালো লাগে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে লাল লাল হয়ে আসার পরে এখন দিয়ে দেবো লবণ স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ দিয়ে আর একটু ভালো নাড়াচাড়া করবো। আর এখানে দিচ্ছি আদা রসুন বাটা একটু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু মরিচ পেঁয়াজ ভাজার সময় আমি কিন্তু হলুদ লবণটা বেশি করে দিই, কারণ এখানে দিলে হলুদের কালারটা সুন্দর হয়। আর এখন দিচ্ছি সবজিগুলো। এখানে ধনিয়া পাতা সব কিছু টমেটো একসাথে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এভাবে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে কোনো পানি ব্যবহার করব না, এই পানি দিয়ে সবজি সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সবজি থেকে যে পানি বের হয়েছে এটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে একটু পরপর। আবার কিছুক্ষণ পর ঢাকা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিচ্ছি, কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিতে হবে। আর এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আর এখন দিচ্ছি একটু সামান্য জিরা গুঁড়া। দিয়ে এইভাবে ভাজা হয়ে ভাজা হয়ে গেছে। এখন আর একটু নেড়ে চেড়ে নেব। এই সামান্য একটু ঝোলের জন্য পানি দিচ্ছি। এখন এই ঝোলের জন্য পানিটা ভালো করে একটু শুকিয়ে নেব।
যে শুকিয়ে নেওয়ার পরে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিব। এই যে বন্ধুরা, শীতকালীন সবজি আমি পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা, আপনারা রান্না করে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।